দেখেন ভিউয়ার্স, এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করে দেখুন আর এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করে দেখুন। এটা একটা নর্মাল ভিডিও আর এটা হচ্ছে একটা hdr ভিডিও, ঠিক আছে? নর্মাল ভিডিও এবং hdr ভিডিওর ভিতর পার্থক্যটা আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এখন আপনাদেরকে দেখাবো যে একটা নর্মাল ভিডিও থেকে কীভাবে একটা hdr ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। আগে কিন্তু এই hdr ভিডিও তৈরি করতে কিন্তু আমাদের অনেক ঝামেলা পোহাতে হতো, অনেক ভিডিও এডিটিং করতে হতো, অনেক সফটওয়্যার ব্যবহার করতে হতো একটা ভিডিও এডিটিং করার জন্য। তারপর আমরা একটা hdr ভিডিও তৈরি করতে পারতাম। এখন কিন্তু আর সেই ঝামেলাটা নেই। এখন জাস্ট একটি অ্যাপসের মাধ্যমে জাস্ট ক্লিকই কিন্তু আপনারা একটা hdr ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি কীভাবে তৈরি করবেন আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ প্রসেসটাই দেখিয়ে দিব। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। এবং যারা এই hdr ভিডিও তৈরি করতে পছন্দ করেন তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আচ্ছা, এই hdr ভিডিও তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমাদেরকে এখান থেকে সর্বপ্রথম প্লে স্টোরে চলে যেতে হবে। তো প্লে স্টোরে আমি চলে আসলাম। প্লে স্টোরে আসার পর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন blur music video editor app. এই যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই লোগোটা এখান থেকে দেখে রাখুন। এই লোগোটা দেখে আপনার এই অ্যাপটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু অলরেডি ইনস্টল করা হয়ে গেল, তো আমি এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করব। আচ্ছা, আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওপেনে ক্লিক করার পর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনার মোবাইলে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু একটা hdr ভিডিও তৈরি করেছিলাম। তো এখন নতুনভাবে তৈরি করার জন্য আমি এটা এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এখন নতুনভাবে তৈরি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ক্রিয়েটিং, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন চয়েস ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার ফ্রেমটা চয়েস করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের জন্য করলে ইউটিউব দিবেন, অথবা টিকটক, ইনস্টাগ্রাম, রিলস যেটা প্রয়োজন সেটা এখান থেকে করে নেবেন। আমি যেহেতু রিলসের জন্য করব, এখানে টিকটক দেখতে পাচ্ছেন এখানে থাকবে। জাস্ট পাচ্ছেন রেজলিউশন, তারপর দেখতে পাচ্ছেন সিলেক্ট ফ্রেম রেট, এগুলো আপনাকে এখানে কিছুই করতে হবে না। এখানে জাস্ট আপনি নিউ প্রজেক্ট লেখা রয়েছে, আপনি এখান থেকে জাস্ট নিউ প্রজেক্ট এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখান থেকে নিউ প্রজেক্ট এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন নতুন একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে আপনার সামনে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন লম্বা লম্বা চলে আসলো। এরকম চলে আসার পর এখন আপনাকে এখানে ভিডিওটা অ্যাড করতে হবে। ভিডিওটা অ্যাড করার জন্য এখানে বাম সাইডে দেখতে পাচ্ছেন ভিডিও অ্যান্ড ফটো, এই যে একটা লোগো দেখতে পাচ্ছেন বাম সাইডে, সর্বপ্রথম এই লোগোতে একটা ক্লিক করবেন। আচ্ছা, এই ভিডিওর উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউজিং রিসোর্স, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? দেখতে যদি আপনার এখান থেকে যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে ভিডিওটা কেটে নেবেন। তো আমি এখান থেকে চাপ দিয়ে ধরে ভিডিওটা আমার একটু কমিয়ে নিচ্ছি, যেহেতু ওটা বড় হয়ে যাচ্ছে হিসেবে। তাকে এখন এই ভিডিওটাকে আমার hdr করতে হবে। তো hdr করার জন্য আমাকে এখানে প্রথম যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এফএক্স লেখা রয়েছে, আপনি এখান থেকে এফএক্স এই অপশনটা ক্লিক করবেন।
এই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো প্রিসেট কালার রয়েছে। আপনার এখান থেকে দেখতে পারবেন HDR, সর্বপ্রথম যে HDRটা রয়েছে আপনি এই প্রিসেটটা এখান থেকে বেছে নেবেন। যেহেতু আমি HDR করতে চাচ্ছি সেহেতু আমি এখান থেকে HDR এখানে ক্লিক করব। আচ্ছা, HDR click করার পর এখানে দেখতে পাচ্ছেন মেম্বারশিপ নিতে বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা করার জন্য আপনি এখান থেকে কিন্তু এটা কিনতে হবে। তো আমি যেহেতু এটা কিনবো না, just watch ad to unlock এখানে ক্লিক করে জাস্ট একটা অ্যাড দেখলে কিন্তু এটা আনলক হয়ে যাবে। তো আমি এখান থেকে একটা অ্যাড দেখে নিচ্ছি, আমার টাকা দিয়ে কেনার কোনো প্রয়োজন নেই। তো আমার অ্যাডটা দেখা শেষ, আমি এখান থেকে ক্লোজে ক্লিক করে দেবো। ক্লোজে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আবার HDR উপর একটা চাপ দিয়ে দেবো। জাস্ট চাপ দিয়ে দিলাম, হয়ে গেল। জাস্ট এখানে যে কোনো একটা জায়গায় প্রেস করবেন, প্রেস করার পর দেখতে পারবেন এখানে HDR লেয়ারটা চলে আসছে, ঠিক আছে। আপনি কতটুকু এটা HDR করতে চাচ্ছেন ততটুকু এখান থেকে বেছে নেবেন। তো আমি এখান থেকে পুরোটাই করে নেব। এখানে দেখতে পাচ্ছেন অল্প একটু কিন্তু এখানে HDR রয়েছে। আমি যদি এখান থেকে এই যে গোলাপি রঙের যে কালারটা দেখতে পাচ্ছেন, গোলাপি রঙের যে প্রিসেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে HDR, এখানে লেখাই রয়েছে দেখতে পাচ্ছেন HDR। তো এখান থেকে যদি আমি সরে যাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু আবার আগে নর্মাল মোডে চলে আসবে, দেখতে পাচ্ছেন নর্মাল মোডে চলে আসলো। আমি যদি আবার গোলাপি রঙের ভিতরে ঢুকে যাই এটা কিন্তু আবার HDR মোডে চলে আসলো, ঠিক আছে। আপনি যতটুকু HDR করতে চাচ্ছেন ততটুকু এখান থেকে আপনি HDR করে নেবেন। তো আমি এখান থেকে এটা পুরোটাই HDR করবো। তো আমি এই গোলাপি রঙের যে ইয়েটা দেখতে পাচ্ছেন প্রিসেটটা, আমি এখানে একটা চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক আইকনের মতো একটা অ্যারোর চিহ্ন রয়েছে। আপনি এখান থেকে এই অ্যারো চিহ্নের উপর চাপ দিয়ে ধরে রাখার পরে আপনি এটা এভাবে টান দেবেন। টান দেওয়ার পর আপনি যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে আপনি এটা নিয়ে নেবেন। তো আমি এটা পুরোটা এখান থেকে নিয়ে নিচ্ছি। আমি এখান থেকে জাস্ট এতটুকু নিয়ে নেব। আমি এটাও এখান থেকে কমিয়ে দিচ্ছি, এটা বরাবর করে দিচ্ছি। আচ্ছা, হয়ে গেল আমার HDR video তৈরি করা হয়ে গেল। এখন আমি এটা সেভ করব। এটা সেভ করার জন্য আমি এটা এখান থেকে আরেকটু এখান থেকে আমার আরেকটু বাড়াতে হবে এখান থেকে। হ্যাঁ, হয়ে গেল। তো এটা যদি আমি এখান থেকে অন করি, দেখেন আমি এখানে চালু করে দিলাম। যাই হোক, আমার HDR হয়ে গেল, আমার HDR করা হয়ে গেল। আমি এখান থেকে এটা এখন সেভ করব। তো এটা সেভ করার জন্য এখানে আপনি দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন 1080, এখানে যদি ক্লিক করেন এখানে দেখতে পাচ্ছেন আপনার পছন্দ মতো আপনি এখান থেকে এটা নিয়ে নেবেন। তত ডাউনলোড যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 3 থেকে 4 মিনিট লাগবে এটা ডাউনলোড হতে। তো এটা কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। তো অলরেডি সেভ হয়ে গেছে। তো আমি এখান থেকে আমার মেমোরি অথবা ফাইল ম্যানেজারে যাব, যাওয়ার পর দেখব যে ভিডিওটা কেমন হয়েছে। তো আমি এখান থেকে আমার ফাইল ম্যানেজারে চলে যাচ্ছি। আমি এখান থেকে দেখব ভিডিওটা কেমন হয়েছে। দেখি ভিডিওটা কেমন হয়েছে।
এই ভিডিওটা হচ্ছে hdr video, ঠিক আছে? এই ভিডিওটা হচ্ছে hdr, আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল ভিডিও, এই ভিডিওটা হচ্ছে নর্মাল ভিডিও। তো আশা করি বুঝতে পেরেছেন যে আগে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হতো, এই একটা hdr video তৈরি করতে গেলে কিন্তু আমাদের অনেক এডিটিং করতে হতো, অনেক সফটওয়্যার ব্যবহার করতে হতো। এখন কিন্তু আর সেই ঝামেলাটা আর হচ্ছে না। এখন জাস্ট একটা অ্যাপসের মাধ্যমে জাস্ট এক ক্লিকে কিন্তু আপনারা hdr ভিডিও তৈরি করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।